ঝামেলার আরেক নাম হচ্ছে আইআইবিএফ। হ্যাঁ বন্ধুরা, এটা নিয়েই আমরা আজকে অবশ্যই কথা বলবো। আইআইবিএফ কি, কেন দরকার, কি খরচ হয়, সার্টিফিকেট কিভাবে পাবেন, ট্রেনিং কদিনের, কি কি করতে হবে, কি কি করতে হবে না, সব কিছু জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আবারও বলছি, ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ আপনার ব্যবসার জন্য কিন্তু আইআইবিএফ সত্যিই খুব দরকার। এবং আইআইবিএফ করতে গেলে এবং এই মুহূর্তে ব্যাংক csp পেতে গেলে আইআইবিএফ সত্যি আপনাকে করতেই হবে। তাই এই ভিডিওটা আপনার জন্য সত্যি খুব জরুরি। আবারও বলছি, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন, যদিও হয়তোবা টেলিগ্রাম আমাদের ভারতবর্ষে কিছুদিনের মধ্যে ব্যান হতে পারে। এবং তার সাথে সাথে রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, তার লিঙ্কও আপনি ডেসক্রিপশানে পাবেন। with krishnendu এই নামেই আপনি টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ পাবেন। রয়েছে আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম, যেখানে আপনিও ভিজিট করতে পারেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে কেন ঝামেলার নাম আইআইবিএফ সেটা এক প্রকার জেনেই নেওয়া যাক, আর কতটা ঝামেলা আপনাকে দেবে আইআইবিএফ পেতে সেটাও জেনে নেওয়া যাক। তো চলুন,
Can I dive deep into the darkness in your heart?
শুরুতে আবারও বলছি, যদি আপনার best A E P S, best D M T, best recharge, সাথে বেস্ট মাইক্রো এটিএম থেকে শুরু করে অন্যান্য যে কোনো প্রোডাক্ট মানে আইআরসিটিসি সব কিছু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ট্রেডিং থেকে শুরু করে ক্রিপ্টোকারেন্সি, এগুলো যদি শিখতে চান আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রথমে এই আইআইবিএফ প্রথমে হতো কিন্তু নশো সাতান্ন টাকার বিনিময়ে, হ্যাঁ ঠিক আছে, এবং প্রায় দশ বছরেরও বেশি সময় পরে আইআইবিএফ এর কিন্তু পুরোপুরি ফরম্যাটকে চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে আপনাকে কিন্তু নিসপার্ট থেকে করতে হবে, মোটামুটি নিসপার্ট থেকে ম্যাক্সিমামই করে, এবং হিন্দি এবং ইংলিশ এই দুটো ল্যাঙ্গুয়েজের মাধ্যমেই আপনাকে ট্রেনিং কমপ্লিট করতে হবে। ঝামেলা কোথায়, সমস্যা কোথায়, কি কি প্রবলেম আসছে আইআইবিএফ এ? প্রথমত আগে যে ব্যবস্থা ছিল যে আপনি csc পোর্টাল থেকে আপনি নিজেই, আপনার যদি csc আইডি থেকে থাকে তাহলে আপনি নিজেই কিন্তু আইআইবিএফ এর আবেদন করতে পারতেন, কিন্তু এখন সেই ব্যবস্থা নেই। এখন ব্যবস্থাটাকে মনোপলি করে দেওয়া হয়েছে এবং তুলে দেওয়া হয়েছে শুধুমাত্র আইআইবিএফ সেন্টারদের ওনারদের হাতে। এবার দেখুন, ধরুন আপনার একটা ব্লকে ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা ব্লকে কিন্তু একটা করে আইআইবিএফ সেন্টার রয়েছে। ইয়েস, ব্লক ওয়াইজ একটা, আমাদের গ্রামীণ ক্ষেত্রে এবং আরবান ক্ষেত্রে সম্ভবত একটা করে রয়েছে, পৌরসভা ওয়াইজ বা কিছু একটা সিস্টেমে রয়েছে, সেটা হয়তো আপনি খোঁজ নিলেই জানতে পারবেন। তো মোটামুটি আপনাকে এসব করার জন্য আপনাকে যদি একটা ব্লকে একটা থাকে তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনাকে পনেরো থেকে কুড়ি কিলোমিটার বা তিরিশ কিলোমিটারের মধ্যে আপনাকে গিয়ে শুধু অ্যাপ্লাইটা করাতে হবে, এবং তার আগে নিতে হবে ছ দিনের ট্রেনিং। এখানে রয়েছে সবচেয়ে বেশি ঝামেলা। ট্রেনিংয়ের জন্য আপনি অনলাইনে অ্যাপ্লাই তো করতে পারবেন, নিসবার্ডের পোর্টাল তো রয়েছে, কিন্তু স্লট বুকড।
আপনি যখনই অ্যাপ্লাই করতে যাবেন নাইনটি পার্সেন্ট টাইমে আপনি কিন্তু স্লট বুকটি পাবেন, আপনার জন্য স্লট কোনো খোলা থাকবে না। এবার আপনাকে হয়তোবা রাত জেগে বসতে হবে, না হলে সারাদিন যে কোনো একজনকে সিস্টেমের সামনে বসে থাকতে হবে কখন আইআইবিএফ এর স্লট ওপেন হবে, তবে গিয়ে হয়তো আপনি আইআইবিএফ এর ট্রেনিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ছ দিনের টোটাল ছ দিনের ট্রেনিং চার্জ মিলিয়ে একত্রিশশো ছিয়াশি টাকা আপনার গাঁট থেকে দাদা কেটে যাবে, ঠিক আছে? চাপ একেবারে নেবেন না, আমরা প্রচুর টাকা কামাচ্ছি তো, সাইবার ক্যাফে ওনাররা একদম ঝুড়ি ঝুড়ি টাকা কামায়। একত্রিশশো ছিয়াশি টাকা আপনার পকেট থেকে কিন্তু কাটবে। ছ দিন আপনাকে আট ঘন্টারও বেশি সময় ধরে বাড়িতে বসে বা আপনার অফিস প্রিমিসেসে বসে ট্রেনিং আপনাকে নিতে হবে। অথবা আপনি যদি ভয় পান ট্রেনিং কি কোশ্চেন করবে এসব যদি ভয় পান, তাহলে আপনাকে নিয়ারেস্ট সেন্টারে গিয়ে কিন্তু বসতে হবে ছ দিন, অর্থাৎ আপনার সমস্ত কাজ ফেলে আপনাকে ওখানে দৌড়তে হবে, তবে গিয়ে আপনি একটা ট্রেনিং কমপ্লিট করতে পারবেন। এখানে আরও সমস্যা রয়েছে, ট্রেনিং যখন আপনি অ্যাপ্লাই করবেন, ধরুন আজকে এই ভিডিওটা আপনি যদি এই অগাস্টের শেষে অথবা আপনি সেপ্টেম্বরের দু তিন তারিখে যদি আজকে দেখছেন, তাহলে এই মুহূর্তে আপনি ডেট পাবেন নভেম্বর মাস বা ডিসেম্বর মাসে, ঠিক আছে? তো নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারি মাসে যদি আপনি ডেট পান, আপনাকে সেই সময় এসে ট্রেনিং নিতে হবে এবং সেই ট্রেনিংয়ের সার্টিফিকেট পাওয়ার জন্য আপনাকে একটা মক টেস্টও দিতে হবে। সেই মক টেস্টে পাস করলে তবেই আপনি কিন্তু একটা ট্রেনিং কমপ্লিশন সার্টিফিকেট পাবেন এবং তার সাথে একটা সার্টিফিকেট নম্বরও পাবেন। আর সেই সার্টিফিকেট নম্বর নিয়ে এবার আপনাকে হন্তদন্ত হয়ে দৌড়তে হবে বন্ধুরা, কোথায় না আইআইবিএফ এর সেন্টারে। আইআইবিএফ এর সেন্টারে গেলে সেখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, তার জন্যে আপনার গাঁট থেকে আবারও যাবে নশো সাতান্ন টাকা, চাপ নেওয়ার কিছু নেই, প্রায় হাজার খানেক টাকা, মানে আপনার যাওয়া আসার খরচ মিলিয়েও তো টাকাটা রয়েছে। সাথে ছ দিন গেল আপনার ট্রেনিংয়ে, একদিন গেল আপনার অবশ্যই অ্যাপ্লাই করার জন্যে, আর একদিন এবার আপনাকে দিতে হবে পরীক্ষা, এবং তার জন্য আপনাকে অবশ্যই পড়াশুনো করতে হবে, এটা আপনাকে আমি ক্লিয়ারলি বলে দিলাম, নাহলে কিন্তু ফেল করে যাবেন। আর ফেল করলে দ্বিতীয়বার কিন্তু এক্সামিনেশনের জন্য আবার ফিফটি পার্সেন্ট চার্জ লাগবে বন্ধুরা ওই রেজিস্ট্রেশনের এগেনস্টে। আর যদি তিনবারের বেশি ফেল করে যান তাহলে তো আপনার পুরো টাকাটা গেল জলে। এবার আপনি ধরে নেন সমস্যা কোথায় কোথায়, এক হচ্ছে স্লট বুকিংয়ে ডেট পাবেন না, ডেট পেলে অনেক পরে ডেট পাবেন, আবার কোনো কোনো ক্ষেত্রে হঠাৎ করে আপনার ডেট এগিয়ে নিয়ে আসা হয়ে যাবে, এরকম হাজারো একটা সমস্যা এই মুহূর্তে আইআইবিএফ করতে গিয়ে। কিন্তু মজার বিষয় হলো আপনাকে aeps ব্যবসা চালাতে গেলে এবং তার সাথে সাথে আজকের ডেটে যে কোনো ব্যাংকের একটা বেশি, মানে State Bank, Punjab Bank, IndusInd Bank, Bank of Baroda থেকে শুরু করে ব্যাংক অফ ইন্ডিয়া থেকে শুরু করে ব্যাংক অফ মহারাষ্ট্র বা আইডিবিআই, যে ব্যাংকেরই আপনি csp নেন না কেন আইআইবিএফ আপনাকে দিতে হবে বন্ধু। আবার এখানে আরও উল্টো চাপ, আপনি ব্যাংকের csp নিয়ে নিয়েছেন, ব্যাংক csp নিয়ে নেওয়ার পরে আপনাকে কন্টিনিউয়াসলি প্রেশার দেওয়া হচ্ছে iibf certificate দিন, নাহলে আপনার কোড ব্লক, সবে মিলে আপনি আছেন ডবল চাপে, পুরো গ্যাঁড়া কলে পড়ে যাবেন আপনি বন্ধু। তাই আজ থেকে আপনি কি করবেন না, আপনার ট্রেনিংয়ের জন্য ডকুমেন্টস পাঠাবেন। ভালো করে শুনবেন, ট্রেনিংয়ের জন্য ডকুমেন্টস আপনি আমাদের টিমের কাছে পাঠাতে পারেন। দয়া করে কোনো টাকা পাঠাতে এই মুহূর্তে হবে না। যখনই স্লট ওপেন হবে আমাদের টিম আপনাকে যোগাযোগ করবে, আর দেন আপনি কিন্তু ট্রেনিংয়ের পেমেন্ট করবেন, সঙ্গে সঙ্গে আপনার ইনস্ট্যান্টলি আপনাকে রিসিভ কপি দিয়ে দেওয়া হবে। তবে হ্যাঁ, এখানে একটা খুব ভালো জিনিস আছে, সেটা হচ্ছে ট্রেনিংয়ের যে অ্যাপ্লাই করলেন সেই ডিটেলসটা আপনি শো করলে এই মুহূর্তে আপনার iibf certificate আর দিতে হচ্ছে না। সেজন্য কোম্পানিরা অবশ্যই আপনাকে একটা চার পাঁচ মাসের টাইম আপনাকে দেবে যে যতক্ষণ না এক্সামিনেশান হচ্ছে ততক্ষণ আর আপনাকে এই প্রেশার নিতে হবে না যে আপনার কোর্ট ব্লক। তাই এই আইআইবিএফ এর ঝামেলাকে এড়াতে, নিজের ব্যবসাকে সচল রাখতে, ব্যাংক বেশি সময় পেতে, কোর্ট ব্লক না হতে আজই নিজের আইআইবিএফ এর রেজিস্ট্রেশনের প্রসেসটাকে এগিয়ে রাখুন। অ্যাপ্লাই করার জন্য আমরা শুধুমাত্র একশো টাকা একটা ক্যাফে যে চার্জ নেয় সেই চার্জ আমরা নিয়ে থাকি। আপনি অ্যাপ্লাই আমাদেরকে দিয়ে করাতে পারেন। আজকের এই ভিডিও আপনার জন্য। আর যদি আপনি ভাবেন যে এটা it's a only business promotion, তাহলে আপনি হয়তো ভুল ভাববেন, কারণ আর কদিন বাদে আপনি হয়তো ঝামেলায় পড়তে চলেছেন আইআইবিএফ নিয়ে। তাই এই সতর্কীকরণ ভিডিও আপনার জন্যও। ধন্যবাদ।